নে বোন, মাছের মাথাটা তুই খা।
মা, তুমি এটা কি করলে? দাদু ভাই আর ফুপি আমাদের বাড়িতে কতদিন পরে বেড়াতে আসছে, দাদু ভাইকে তুমি মাছের মাথাটা না দিয়ে আন্টির প্লেটে দিয়ে দিলে। মা, তুমি কিন্তু কাজটা একদম ভালো করোনি।
এই চুপ, একদম পাকা পাকা কথা বলবি না। ফ্রিজে মাংস রেখেছি তো নানা নানি আসবে বলে তাদের জন্য। এসব ফকিনীদের জন্য কি আমি মাংস রান্না করবো নাকি? যা দিয়েছি তাই খা।
ও, ফ্রিজে মাংস রেখেছো নানা নানির জন্য? কেন, আমার দাদা আর ফুপি কি দোষ করেছিল? তাদেরকে তুমি একটু মাংস রান্না করেই দিলেই হতো।
দেখ, এত কথা বলতে হবে না তোর, যা রান্না করেছি তাই দেখা। বাপের মধ্যেও একদম পাকা পাকা কথা শিখে গেছে। আরে কি ব্যাপার, আপনি এখনো খাচ্ছেন না কেন? নিন ডাল দেখিয়ে এখান থেকে তাড়াতাড়ি বিদায় হন, আপনার ছেলে আবার একটু পর চলে আসবে।
ভাবি, তুমি বাবার সাথে এমন ব্যবহার করছো কেন? আমরা গ্রাম থেকে আসছি এতদিন পর ভাইয়ার সাথে দেখা করতে।
ওরে বাবা রে বাবা, ফকিন্নির মুখে আবার বল ফুটেছে। এই তোর বাবাকে নিয়ে এখানে আসতে কে বলেছে? আমি বলেছি? আর তোদের জন্য যেগুলো রান্না করছি না, এটা তোদের সৌভাগ্য।
আপু, তুমি এরকম ব্যবহার কেন করছো ওদের সাথে? তুমি তো মাংস রান্না করেছো, ওখান থেকে একটু এনে দাও না। আর এসব খাবার দিয়ে কি ভাত খাওয়া যায়?
এই তুই চুপ কর, এত কথা বলতে হবে না, যা দিয়েছি তাই দেখে নে।
মা, আমাদের সাথে এই ব্যবহার করতেছে কেন? আমরা খেতে আসি নাই, আমরা আসছি আমার ছেলে দাদু ভাইকে দেখার জন্য।
এই বুড়ার বাচ্চা বুড়া, তুই থাকবি নাকি যাবি সেটাকে আমি দেখবো? ছেলেকে দেখার জন্য দরদ উতলে পড়ছে তাই না? দেখ যা দিয়েছি তাড়াতাড়ি খেয়ে এখান থেকে বিদায় হ। কোত্থেকে যে আলতু ফালতু লোক আসে, পুরো মোটটাই নষ্ট করে দিল আমার।
ভাবি থামো ভাবি, তুমি কতক্ষণ ধরে আমার বাবাকে তুমি অপমান করছো? আচ্ছা ভাবি, এখানে তো আমরা খেতে আসিনি, আমি আসছি আর বাবা আসছে যে ভাইয়া আর তোমাদেরকে দেখার জন্য। আসার পর থেকে আমাকে আর বাবাকে অপমান করে যাচ্ছ। আচ্ছা ভাবি, তুমি যে এই যে খাবারে এত অহংকার দেখাচ্ছ, এই খাবার তো আমার ভাইয়ার টাকার কেনা, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুই এখানে আসছিস অধিকার দেখাতে তাই না? আর তোর বাবার নামে কথা বলেছি বলে তোর কি হাটে লেগেছে? দাঁড়া, তোর বাবাকে জন্মেন খান খাচ্ছি, নে এবার জন্মেন খাওয়া খা।
ভাবি, এটা তুমি কি করলে ভাবি? ভাতগুলো এইভাবে নষ্ট করলে কেন ভাবি? তুমি জানো ভাবি, এই ভাতের জন্য আমরা গ্রামে বসে কত কষ্ট করি, আর তুমি এই ভাতগুলো এরকম নষ্ট করলে।
মা, তুই কাঁদিস নে। বৌমা, তুমি কাজটা সঠিক করো নেই। আমরা তোমার বাড়িতে খেতেও আসি নাই, থাকতেও আসি নাই। আমি আমার ছেলে আসবে, আমার ছেলের সাথে দেখা করে চলে যাব।
এই তোর ছেলের সাথে দেখা করতে হবে না, বের হ। কোত্থেকে লাউ সবজি নিয়ে আসছে পচা খাবার, যা বের হ।
ভাবি, ভাবি আমার ভাইয়ের সাথে একটা বার একটা নজর ভাইকে দেখতে চাই ভাবি, প্লিজ ভাবি।
দেখ natok করবি না, বের হ, বের হ।
বাবা, তুই এসেছিস বাবা, আমি তোকে দেখার জন্য এসেছিলাম।
আমার তোকে দেখা আমার হয়ে গেছে, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, তোর বোনকে নিয়ে আমি চলে যাই।
বাবা, কোথায় চলে যাবে তুমি? তুমি কোথাও যাবে না, এখানে দাঁড়াও। এই রাজিয়া, তুই আমার বাবার বোনের সাথে এটা কি ব্যবহার করছিস?
না মানে সূর্য, তুমি কখন আসলে? আর তাছাড়া ওদের সাথে আমি কেমন ব্যবহার করব? কই আমি তো কিছু করিনি।
ও আচ্ছা, তুমি তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করোনি তাই? তাহলে আমি বাইরে থেকে যেটা দেখলাম সেটা কি ভুল দেখলাম? কথা বলছো না কেন?
না মানে সূর্য, তুমি এসব কি বলছো? আমি তো ওদের সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। আর তাছাড়া দেখো ওরা এসেছে বলে কত কিছু রান্না করেছি।
আসলে তাই তো, তুমি তো অনেক কিছু রান্না করেছো আমার বাবা আর বোন এসছে বলে। এই যে ডাউল রান্না করেছো, মাছ রান্না করেছো, এগুলো দিয়ে কি মানুষ খেতে পারে? আজকের যদি আমার বাবার জায়গায় তোমার বাবা হতো, তুমি কি এগুলো দিয়ে তাদেরকে খাওয়াতে? আমাকে কি মনে হয় তোমার? আমি কি বোকা? আমি কিচ্ছু বুঝি না? এই কথা বলছো না কেন? আমি কি বোকা?
সূর্য, তুমি আমাকে মারলে?
হ্যাঁ, আমি তোকে মারলাম। তোকে আমি এই জন্য মেরেছি, তুই আমার বাবার সাথে আমার বোনের সাথে যে ব্যবহার করেছিস, এটা মানুষ মানুষের সাথে করে না। আমি যদি আজকে বাইরে থেকে না দেখতাম, আমি বুঝতেই পারতাম না। তুই তোর নিজের বাবা আসবে বলে ফ্রিজের ভিতরে মাংস রেখে দিয়েছিস, আর আমার বাবা ছয় মাস পরে গ্রাম থেকে আসছে, আমার বাবার জন্য একটু মাংস রান্না করে তুই দিতে পারিসনি। আরে এই বাবা ছিল বলে আজকের আমি এখানে এসে দাঁড়িয়েছি। আমার মা যখন ছোটবেলায় মারা যায় না, আমি তখন কোনো কুল কিনারা খুঁজে পাইনি, আমি কিভাবে বেঁচে থাকবো আমি বুঝতে পারিনি। এই বাবা আমাকে দিনের পর দিন আমাকে কষ্ট করে বড় করেছে, কখনো অভাব বুঝতে দেয়নি। আমি কিভাবে বেঁচে থাকবো, কোথায় যাবো, কখনোই বাবা বুঝতে দেয়নি। আর সেই বাবা ছয়টা মাস পরে বোনকে নিয়ে আমার বাড়িতে এসছে, আর তুই তাদের সাথে এই ব্যবহার করেছিস। তোর তোর কলিজা দেখে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এই ব্যবহার করার আগে তোর তোর বিবেকে একটু বাধা দিল না?
বাবা থাম তুই বাবা, আমরা এসেছি তোকে দেখার জন্য, আমরা আমরা থাকার জন্য আসিনি।
বাবা, ও বাবা, কোথায় চলে যাবে তুমি? তুমি বোনকে নিয়ে চলে যাবে গ্রামে? কেন? ও আমার বউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে বলে? কিন্তু বাবা, আমি তো তোমার সাথে খারাপ ব্যবহার করিনি বাবা, আমি তো তোমায় ভালোবাসি। এই একটা মানুষ কতটা আঘাত পেলে এরকম কথা বলে? নিজের জন্মদাতা পিতা, তুই তাকে ঘাড় ধরে বের করে দিচ্ছিস। আমার আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার বউ। তুই কি ভুলে গেছিস তোকে আমি কোথা থেকে তুলে নিয়ে এসেছিলাম? একটা নোংরা বস্তিতে থাকতিস তোরা, সেখান থেকে তুলে তোকে রাজপ্রাসাদে নিয়ে এসেছি। তুই কি ভেবেছিস এই রাজপ্রাসাদের রাজা আমি? নো, এই রাজপ্রাসাদের রাজা আমার বাবা। আর তুই সেই বাবাকে অপমান করেছিস, তুই সেই বাবাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছিস। এই তুই এক্ষুনি আমার বাবার কাছে ক্ষমা চাবি, ক্ষমা চা।
বাবা, আমি বুঝতে পারি নাই, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আপনার সাথে যে ব্যবহারটা করেছি সেটা আমি একদম ঠিক করে নেই বাবা, আপনি আমাকে মাফ করে দেন।
ওঠ, ওঠ বলছি।
আমার বাবা তোকে ক্ষমা করে দিল, আমি তোকে ক্ষমা করব না। এই বাড়ি থেকে তুই এক্ষুনি চলে যাবি।
বাবা, তুই বৌমাকে ছেড়ে দে, ছেড়ে দে বৌমা, বৌমাকে তুই ক্ষমা করে দে। বৌমা ভুল করেছে, তার নিজের ভুল নিজেই সংশোধন করবে, কারণ তার একটা ছেলে আছে।
আরে দেখ, ভালো করে চেয়ে দেখ, যে মানুষটাকে তুই বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছিলি না, সেই তোর নামে গুণগান করছে। আমি আমি একটা ভুল মানুষকে ভালোবেসে এতটা রাস্তা হেঁটে চলে এসেছি, আমি তাদের দিকে কখনো তাকাইনি। আমি শুধুমাত্র বাবার কারণে তোকে ক্ষমা করে দিলাম, তা না হলে তোকে তোকে বাবা চলো খাবে, চলো বোন চল।